আট লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা কি পানির দর দিছি নাকি?
কি করলেন কি করলেন শুনি নাই কি মা
আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ। আলাইকুম দর্শক, দুই হাজার পঁচিশ কুরবানির ঢাকা এগ্রোর কালেকশন। এটা হইছে অস্টাল ফ্রিজিয়ান, এটার হাইট আছে পিছন দিয়ে আছে হাইট পঁয়ষট্টি, আর সামনে আছে আপনার উনসত্তর। আমি কি আপনার হাইটটা ঠিক বলছি না কম বলছি না বেশি বলছি? আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, যাচাই করে দেখবেন। আরে ওটার ওজনটা আছে আপনার সাড়ে এগারোশো কেজি প্লাস। আইসা দেখবেন যে আমার কথায় কাজে মালে ঠিক আছে নি, সব কিছু দেখা যাচাই কইরা আপনারা দেখবেন।
পিছনে যান না, পিছনে যান না, পিছনে যান, সামনে।
আর এটা হইছে ঢাকা এগ্রোর কালেকশন স্পেশাল অফার, একবারে পানির দামে। পানির দামটা হইল যে এটার দাম বিশ লাখ না, পনেরো লাখ না, বারো লাখ না, এটার দাম হইছে মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা কি পানির দর দিছি নাকি?
কি করলেন কি করলেন শুনি নাই কি মা এত কমে, এত কমে, এত কমে হয় নাকি?
আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ, Dhaka agro, Dhaka agro offer, special offer, আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ স্পেশাল অফার এটা। দর্শক ভাইয়েরা, ঢাকা এগ্রোর যে কালেকশনটা, দুই মিনিট আগে একটা কথা বলছিলাম যে কার্তিক যে খামারিরা ছোট ছোট যে খামার বাড়িরা দুইটা একটা করে পাঁচটা করে গরু পালে, হ্যাঁ গো কাছে যদি এই গরুটা থাকতো ভাই, এই গরুটা থাকলে কয়টা দাম চাইল হলে ভাই?
লাখ পঁচিশ লাখ।
পঁচিশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ। লইয়া লইয়া নয় বছর, পাঁচ বছর, দশ বছর ধরে পালে, পাঁচ ছয় বছর ধরে পালে ভাই, পাইলা পাইলা কয় পঁচিশ লাখ, বিশ লাখ।
আপনি চাইছেন কত সেটা কন, আপনি কত চাইছেন?
আর আমি যে একটা অফার দিলাম এই গরুটা ঢাকা এগ্রোর কালেকশন, একবারে পানির মতো ভাই, পানির মতো যে অফারটা দিছি, আইয়া দেখা যাচাই করবেন যে অন্য অন্য খামারের থেকে আর আমার দামের কালেকশনটা মাত্র ফ্রি, একবারে পানির মতো আট লাখ পঞ্চাশ হাজার টাকা ঢাকা এগ্রোর পঁচিশ কুরবানির সাড়ে এগারোশো প্লাস, সাড়ে এগারোশো প্লাস, একবারে পানির মতো, পানির মতো সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ ইনশাআল্লাহ।